এখানে?
এখানে আমরা তো দেখিনি, আমি বাজার থেকে আসলাম। বাজার থেকে আইসে দেখছি এখানে আগুন লেগে গেছে। আমার ছোটো ভাই বেটা বললো যে লব্বা, এখানে আগুন লেগেছে, ঠিক আছে। আগুন লাগার পরে রাস্তা পরে দেখছি রাস্তা পরে কেউ নাই, আমি একা পড়ে গেছি। এবার বাগান টাগান সব আমাদের লোক ছিল, এই লোকগুলোকে ডাকলাম, ডাইকি সব বদনা ঘড়িতে যে যা ছিল জল টল দিল, দিয়ে হলো না, লাস্টে ট্যাপ সিস্টেম করলাম। ট্যাপ সিস্টেম করে লিভাইনি হলো, থামানি হলো আগুনটাকে, নাহলে তো সব পুড়ে যেত। পাশে বাড়িতে আগুন লেগেছিল, উপরে একটা ছাদে একটা আগুন লেগেছিল, ওটা পুড়িয়ে নেমে গেছে ওটা।
ওটা ফায়ার ব্রিগেড এসেছিল, দমকল গাড়ি?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছিল। এই ঘটনা।
কি ক্ষয়ক্ষতি কি হয়েছে?
এখানে ক্ষয়ক্ষতি, একটা গরুর ঘর ছিল, গরু ঘর পাশে আমার পাটকাঠি পালা ছিল। হয়তো রাত বিরেতে হয়তো কি দিনের বেলায় গরু টরু বানতাম এই। তাছাড়া আমার অন্য কিছু নাই।
তোমার নাম?
নাম কালু শেখ।
করিমপুর 1 নম্বর ব্লকের করিমপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায় 128 নম্বর বুথের পাঠাপোকা গ্রামে দুটো বাড়ি আগুনে পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে। এক ব্যক্তির নাম কালু শেখ, তার একটা গরুর ঘর এবং পাটকাঠির পালা পুড়ে গেছে ও মরুদ্দিন শেখের একটি ঘর পুড়ে গেছে। এই ঘটনাস্থলে ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করে এবং গ্রামের মানুষ তারাও আগুন নেভানোর জন্য হাত লাগিয়েছে। তারপরে করিমপুর 77 নম্বর বিধায়ক বিমলেন্দু সিংহ রায় ও করিমপুর 2 নম্বর পঞ্চায়েতের প্রধান সহ ও পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্য তন্দ্রা পাড়িয়াল, পঞ্চায়েতের মেম্বার শর্মিলা বিবি পরে দেখতে যান এবং ঘুরে দেখে দুজনের হাতে দুটো ত্রিপল তুলে দেয় বিমলেন্দু সিংহ রায়। ক্যামেরা জার্নালিস্ট আসমত মণ্ডলের সঙ্গে রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।